আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসটিতে আমরা এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণীর গদ্যাংশ 3 নিয়ে আমরা আলোচনা করব, বাংলা নব্য লেখকদিগের প্রতি নিবেদন। এর আগে দুইটা ক্লাসে আমরা যে অপরিচিতা গৃহ রয়েছে তাদের 100% কমন উপযোগী সৃজনশীল প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা গুরুত্বপূর্ণ 6টা সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করা যায় এখান থেকে এক থেকে দুইটা সৃজনশীল প্রশ্ন কমন পাবা। ঠিক আছে, তোমাদের যারা দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, এটা তোমাদের রুটিন অনুযায়ী 26 তারিখে বাংলা 2 তোমাদের পরীক্ষা হচ্ছে। শর্ট সিলেবাস হচ্ছে এইটা। গদ্যাংশ থেকে আমরা তিনটারই আলোচনা করে দিলাম। আর এখান থেকে তোমাদের প্রশ্ন থাকবে 5টা, উত্তর করতে হবে 3টি, মার্ক হচ্ছে 15। ঠিক আছে, সো আর নমুনা প্রশ্নটা হচ্ছে এমন তোমরা পাবা যে পরীক্ষায় তোমাদের 1 থেকে 5 পর্যন্ত গদ্যাংশের প্রশ্ন থাকবে, যে কোনো কয়টা প্রশ্নের উত্তর করতে হবে 3টা, মার্ক হচ্ছে 15। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো আমরা শুরু করে দিচ্ছি পরের গদ্যাংশটা নিয়ে। তো আমাদের কাছে তোমরা কিন্তু সবগুলো সাবজেক্টে পাবা, বাংলা, ইংরেজি, computer, office application, business English and communication, হিসাব বিজ্ঞান, অফিস ম্যানেজমেন্ট, ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা, মার্কেটিং নীতি ও প্রয়োগ 2। এই 8টা হচ্ছে আবশ্যিক সাবজেক্ট। আর ট্রেড সাবজেক্ট রয়েছে 5টা, computerise accounting system, financial customer services, digital technology, e marketing, human resource management. এই সাবজেক্ট হচ্ছে 5টার মধ্যে যে কোনো দুইটা সাবজেক্ট তোমাদের রয়েছে, যার যেটা রয়েছে সেই সাবজেক্টটা সহকারে আমার কাছে 8টা 13টা সাবজেক্টেই শর্ট সাজেশন পাবা। তো আমরা বাংলা 2 এর কথা না বাড়িয়ে সো গদ্যাংশ থেকে বাংলা নব্য লেখকদিগের প্রতি নিবেদন এটা ওপেন করে নিচ্ছি। সৃজনশীল প্রশ্নগুলো আমরা দেখব। ঠিক আছে, এটা একদম নতুন সিলেবাস অনুযায়ী তোমাদের। ঠিক আছে, তো এটা আগে ছিল না, নতুন সিলেবাস অনুযায়ী তোমাদের এই গল্পটা অ্যাড করা হয়েছে। আশা করি তোমরা কমন পাবে এখান থেকে আমরা যে সাজেশনটা দিব। ঠিক আছে, সো এখানে সাজেশনের প্রশ্ন 1, 2, 3 ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ঠিক আছে, সো আমরা 1 নম্বর প্রশ্নটা নিচ্ছি, এটা 2022 সালে এসেছিল। ঠিক আছে, বাংলা নব্য লেখকদিগের প্রতি নিবেদন। সো এই প্রশ্নটি দেখো, এর উত্তরটা হচ্ছে যে 1-এর ক, খ, গ এবং ঘ। এখানে আমরা প্রত্যেকটা উত্তর দিচ্ছি, খেয়াল করো এই যে ঘ উত্তরটা এই পর্যন্ত রয়েছে। এরপর 2 নম্বর প্রশ্নটি হচ্ছে, এটাও 22 সালে এসেছিল। সো এই প্রশ্নটা দেখে নাও, প্রশ্নের উত্তরটা হচ্ছে ক, খ, গ এবং ঘ। ঠিক আছে, 4টা প্রশ্ন এখানে উত্তর দেওয়া রয়েছে। এরপরে 3 নম্বর যে প্রশ্নটি রয়েছে খেয়াল করো, এটা ভোকেশনালের 22 সালের প্রশ্ন। ঠিক আছে, ক নম্বরটা আর বাকিগুলো দেখতে পাচ্ছ আর কি। ঠিক আছে, 3 নম্বর প্রশ্নটাও দেখতে পাচ্ছ, একদম আমি সাজানো গোছানোভাবে সব কিছু রয়েছে। এরপরে 4 নম্বর ইম্পর্টেন্ট সৃজনশীলটা তোমরা এখান থেকে এগুলো দেখে প্র্যাকটিস করবা। ঠিক আছে, তোমরা যারা সাজেশন নিয়েছো তারা তো আমাদের গুগল ড্রাইভে সব কিছু আছে। এই হচ্ছে 4 নম্বর প্রশ্নটি।
এর উত্তরটা হচ্ছে দেখো দেওয়া হচ্ছে ক নাম্বার প্রশ্ন, খ নাম্বার দুইটা স্টেপে লিখতে হয়, গ নাম্বারটা তিনটা স্টেপে লিখতে হবে। আমি তিনটা স্টেপে তোমাদের এখানে দিয়েছি, খেয়াল করে এই যে ঘ নাম্বারটা চারটা স্টেপে 1 2 3 এবং চারটা স্টেপ দেওয়া রয়েছে, ঠিক আছে। এরপরে 5 নম্বর সৃজনশীল প্রশ্নটি রয়েছে, দেখো ক খ গ পর্যন্ত, এই ক খটা দুইটা স্টেপে, গ 1 2 3। এগুলো হচ্ছে রিডিং টেস্ট, এগুলো আসলে বুঝে দেওয়ার কিছু নাই, যার কারণে আমি তোমাদের প্রশ্নের উত্তরগুলো বলতেছি। তোমরা জাস্ট এখান থেকে একটা আইডিয়া নিয়ে নিজেদের মতো করে পরীক্ষায় উত্তর করবা, ঠিক আছে। ঘ চারটা স্টেপই রয়েছে, দেখো, ঠিক আছে, যেটা কোথাও তুমি পাবা না। এরপরে 6 নম্বর প্রশ্নটি রয়েছে, খেয়াল করো। তো ক খ গ ঘ চারটা প্রশ্ন, এখানে ক খ গ তিনটা স্টেপ এবং ঘ চারটা স্টেপ। সো এই সাজেশনটা যারা উত্তরপত্র পারচেস করতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছ এই নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশন পারচেস করে নিবা। আর যে কোনো প্রয়োজনে Razu Academy হচ্ছে 7 নম্বর প্রশ্নটি, ঠিক আছে, এই পাশ থেকে 7-এর খ, ঠিক আছে, দেখতে পাচ্ছ। যারা আমাদের কাছ থেকে এই উত্তরপত্র সহকারে সাজেশন নিতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশন পারচেস করে নিবা। আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ।